আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো মোবাইল নেটওয়ার্ক ঘরের ভেতর থাকে না। তো আমরা যখনই বাইরে থাকি তখন কিন্তু আমাদের মোবাইলে 4G internet থাকে। তো আমরা যখনই ঘরের ভিতরে আসি তখন কিন্তু আমাদের মোবাইলে দেখা যায় 2G এবং কি 3G পাই, 4G পাই না। তো এই সমস্যাটা কীভাবে আপনি সমাধান করবেন? তো ছোট্ট একটি সেটিংসের মাধ্যমে কিন্তু আপনি চাইলে এই সমস্যাটা সমাধান করতে পারবেন। তো আমরা যখন বিভিন্ন জায়গায় যাই তখন দেখা যায় আমাদের মোবাইলে কিন্তু 3G এবং কি 2G থাকে। তো বিভিন্ন জায়গায় কিন্তু নেটের প্রবলেমের কারণে কিন্তু আমাদের মোবাইলে 4G থাকে না। তো আপনি যদি এই একটি সেটিংস আপনি অন করে রাখেন, আপনি যে কোনো জায়গায় আপনি এমনকি ঘরের ভিতরে তো সবখানে কিন্তু আপনি 4G internet উপভোগ করতে পারবেন খুব সহজেই। তো আপনারা কিন্তু ইউটিউব, ফেসবুক সব কিছু কিন্তু খুব সহজভাবে ব্যবহার করতে পারবেন। তো আমাদের 3G এবং 2G থাকার কারণে কিন্তু আমাদের মোবাইলে কিন্তু 4G না থাকার কারণে কিন্তু আমাদের কিন্তু এই নেট ইন্টারনেট এগুলো কিন্তু ব্যবহার করতে পারি না। তো আজকের এই ছোট্ট একটি ভিডিওতে দেখিয়ে দেবো কীভাবে আপনি ঘরের ভিতরে এবং কি বিভিন্ন জায়গায় যেগুলো জায়গায় নেট না থাকে সেগুলো জায়গায় আপনি কি 4G internet ব্যবহার করবেন। তো কথার বারবার অনেক অঞ্চলে ভিডিও মূল পরে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এটা শুরু ঘরের ভিতরে নেটের সমস্যা সমাধান করার জন্য আপনি চলে যাবেন মোবাইলের ডায়ালস অপশনে। তো এখানে আপনাকে কিছু ডায়ালস করতে হবে। তো আমি কিন্তু মোবাইলের স্ক্রিনেও দিয়ে দিয়েছি। তো এই কোডগুলো যদি আপনি ভুল করেন তাহলে কিন্তু হবে না, এবং কি যদি কোনো একটি কোড ভুল করেন তাহলে কিন্তু এটা কিন্তু কল চলে যাবে এবং কি সেটা কিন্তু কাজ করবে না। তো আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি, আপনি একটু স্ক্রিনে লক্ষ্য করুন, আমার স্ক্রিনেও কিন্তু দেওয়া আছে, সেগুলো আপনি টাইপ করে দিবেন। এখানে আপনি ডায়াল করবেন স্টার হ্যাশ স্টার হ্যাশ, এখানে আপনার 4636, কোডটা একটু ভালো করে দেখে নিন, star hash star hash 4636। আবার এখানে আপনি দিয়ে দেবেন star hash hash star hash star. দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পান আপনার মাঝে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। তো কোডটা কিন্তু আবারও স্ক্রিনশট দিয়েও রাখতে পারেন, আপনি চাইলে এখানে এখানে লিখেও রাখতে পারেন। তো এখানে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন ফোন ইনফরমেশন, এখানে আপনি ক্লিক করে দেবেন। আপনার যেই সিমের সমস্যা সেই সিমটা আপনি সিলেক্ট করে নেবেন। এখানে 1 2 আছে, তো আমি 1 এখান থেকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো নিচে থেকে একটু স্ক্রল ডাউন করবেন, করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন সেট, এই যে এখানে লেখা আছে সেট, এই যে এখানে নেটওয়ার্ক, এই লেখাটার উপর আপনি ক্লিক করে দেবেন। লেখাটা একটু ভালো করে দেখে নিন, সেট পারমিশন নেটওয়ার্ক, এখানে আপনি ক্লিক করে দেবেন। এই যে লেখাটার উপর, এই লেখাটার উপর আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো একদম নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন এই যে 3 নাম্বারে যে লেখাটা আছে একদম লাস্টে একদম নিচেটা, এই 3 নাম্বারটা, এটার উপর আপনি সিলেক্ট করে দিবেন।
এটার উপর ক্লিক করে সিলেক্ট করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনি সব জায়গায় আপনার কিন্তু নেট 4G থাকবে। তা আপনি ঘরের ভিতরে কিন্তু আপনি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন 4G, তা আপনার কোনোভাবে কিন্তু 3G পাবে না। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিও মনে বুঝতে পেরেছেন যদি মোবাইলে নেটওয়ার্ক সমস্যা করে কীভাবে আপনি 4G internet করবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।